নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল কিছু বড় বড় ট্রান্সফার আপডেট নিয়ে। তো আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, তো সেই আপডেটগুলো আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যে যে ক্লাবগুলোকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেই ক্লাবগুলো হলো, আজকে এফসি গোয়াকে নিয়ে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে, মোহনবাগানকে নিয়ে চারটে গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে এবং ওড়িশা এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে এবং ভারতীয় ফুটবলের জাতীয় দলের হেড কোচ কে হতে চলেছে তো সেটা নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো সেই আপডেটটা তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি এফসি গোয়াকে নিয়ে, তো এফসি গোয়াকে নিয়ে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো যে এফসি গোয়া একজন সার্বিয়ান লেফট উইংয়ে খেলা একজন বিদেশি প্লেয়ারকে তার দলে সাইন করিয়ে নিয়েছে। তো প্লেয়ারটির নাম হলো ডিজান ডারাজিক। তো এই প্লেয়ারটিকে এফসি গোয়া তার দলে সাইন করে নিয়েছে। তো এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও এফসি গোয়ার তরফ থেকে চলে এসেছে। তো এই ডিজান ডারাজিক হলো একজন আঠাশ বছর বয়সী সার্বিয়ান প্লেয়ার। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো চার কোটি টাকার মতন। তো এই ডিজান ডারাজিক তিনি লেফট উইং ছাড়া রাইট উইংও অ্যাটাকে মিডফিল্ড পজিশনে তিনি খেলতে পারেন। এফসি গোয়া এই প্লেয়ারটিকে দু বছরের চুক্তিতে তার দলে সাইন করিয়ে নিয়েছে। তো এই ডিজান ডারাজিক তিনি সার্বিয়া ন্যাশনাল টিমের হয়ে তিনি বয়সভিত্তিক দলে খেলেছেন। তো তিনি under nineteen, twenty, twenty one তিনি বয়সভিত্তিকভাবে সার্বিয়া ন্যাশনাল টিমের হয়ে তিনি খেলেছেন। তো এই ডিজান ডারাজিক যেসব বড় বড় লিগে খেলেছেন সেগুলি হলো, তো তিনি লা লিগাতে ছটার মতন ম্যাচ খেলেছেন এবং ইউরোপা লিগে পাঁচটার মতন এবং লা লিগা টুয়ে তেরোটা এবং চ্যাম্পিয়নশিপ লিগে তিনটের মতন ম্যাচ খেলেছেন। তো তিনি এইসব বড় বড় লিগে তিনি খেলেছেন। এফসি গোয়ার জন্য এই সাইনিংটা বেশ একটা ভালো সাইনিং, এটা বলা যেতেই পারে। তো এই ডিজান ডারাজিক এখন খুব ভালো ফর্মে আছেন। তো এই ডিজান ডারাজিকের সঙ্গে এফসি গোয়ার ডিল ডান হয়ে গেছে। তো এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও এফসি গোয়ার তরফ থেকে চলে এসেছে। তো এফসি গোয়াকে নিয়ে এই আপডেটটা তোমাদের জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়েও একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো যে, তো আমি তোমাদেরকে আমার একটা ভিডিওতে জানিয়েছিলাম যে মোহনবাগান গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং এই গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে মোহনবাগানের কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গিয়েছে, প্রায় অ্যাডভান্স পর্যায়ে কথাবার্তা চলছে। তো এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে আমার একটা ভিডিওতে জানিয়েছিলাম। এখন যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে এই গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে মোহনবাগানের ডিলটা ডান হয়ে গেছে। তো ট্রান্সফার মার্কেটের সব জায়গা থেকে মোটামুটি জানিয়ে দেওয়া হয়েছে যে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে মোহনবাগানের ডিলটা ডান হয়ে গেছে। তো গ্রেগ স্টুয়ার্ট দু বছরের চুক্তিতে মোহনবাগানে আসতে চলেছে। তো এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে আজ না হলে কাল, এই দুদিনের মধ্যে এই গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্টটাও মোহনবাগানের তরফ থেকে আসতে চলেছে। তো মোহনবাগানকে নিয়ে এই ডিল ডান আপডেটটা তোমাদেরকে জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। মোহনবাগানকে নিয়ে সেকেন্ড যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে আজকে মোহনবাগানের এক্সিকিউটিভের মিটিং আছে। তো এই মিটিংয়ে আলোচনা হতে চলেছে যে এবছরে মোহনবাগানের রত্না পুরস্কার কে পাবে। তো এই বিষয়টা নিয়ে আজকে মোহনবাগানের এক্সিকিউটিভের মিটিং আছে। তো মোহনবাগানকে নিয়ে এই আপডেটটা তোমাদেরকে জানানো ছিল, তো এই সেকেন্ড আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। মোহনবাগানকে নিয়ে এরপর যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে মোহনবাগানের সিনিয়র দলের প্লেয়ার আশিস রায়, তো আশিস রায়কে মোহনবাগান ম্যানেজমেন্ট সিএফএল এর জন্য রেজিস্টার করিয়েছে। তো আশিস রায়কে নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদের জানালাম। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে বড় যে আপডেটটা বেরিয়ে আসে সেই আপডেটটা নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে উনতিরিশে জুলাই মোহনবাগানের কোনো একজন বিদেশি প্লেয়ারের অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। তো এরকমই জানিয়েছে মার্কাস মার্গুলা। তো ব্যাপারটা হলো এটাই যে কোনো একজন মোহনবাগান সমর্থক এক্স হ্যান্ডেলে তিনি মার্কাস মার্গুলাকে তিনি জিজ্ঞাসাবাদ করেন যে মোহনবাগানের নতুন প্লেয়ারের অ্যানাউন্সমেন্ট কবে হতে চলেছে। তো সেই প্রসঙ্গে মার্কাস মার্গুলা তিনি জানান যে উনতিরিশে জুলাই। মার্কাস মার্গুলা তিনি যে টুইটটা করছেন সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তিনি এই টুইটটাই করেছেন। তো এরপর ব্যাপার হলো এটাই যে এই উনতিরিশে জুলাই হলো মোহনবাগানের মোহনবাগান দিবস। তো এই বড়দিনে মোহনবাগান কোনো একজন বড় বিদেশি প্লেয়ারই অ্যানাউন্সমেন্ট করবে, এটা বলা যেতেই পারে। তো এরপর ব্যাপার হলো এটাই যে মোহনবাগানের সঙ্গে তো গ্রেগ স্টুয়ার্টের ডিল ডান হয়ে গেছে। তো যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্টটা মোহনবাগান ম্যানেজমেন্ট আজ না হলে কাল এই দুদিনের মধ্যে করে দেবে। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো আমার নিজেরও মনে হয় না যে এই গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্টটা উনতিরিশে জুলাই হবে বলে মনে হয় না। ব্যাপারটা হচ্ছে যে গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্টটা মোহনবাগান ম্যানেজমেন্ট উনতিরিশে জুলাইয়ের আগেই করে দেবে। তো এরপর ব্যাপার হলো এটাই যে গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্টটা মোহনবাগান ম্যানেজমেন্ট আজ না হলে কাল করে দেবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এরকমই আপডেট বেরিয়ে আসে যে আজকে অ্যানাউন্সমেন্টটা হওয়ার চান্সটা সবথেকে বেশি। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো আমি এখন ভিডিওটা বানাচ্ছি, ভিডিওটা কখন আপলোড করবো ঠিক জানি না। তো এটাও হতে পারে যে ভিডিওটা আপলোড করার আগেই হয়তো গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্টটা মোহনবাগান ম্যানেজমেন্ট করে দিল। তাহলে উনতিরিশে জুলাই মোহনবাগানে কোন প্লেয়ারের অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে তো আমি তোমাদেরকে সেটা জানিয়ে দিচ্ছি। তো সেটা আর কেউ নয়, তো তোমরা এতদিন ধরে যার অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েট করে আছো তো তারই অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে উনতিরিশে জুলাই। তো কেন বলছি তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তো এই উনতিরিশে জুলাই হলো মোহনবাগানের মোহনবাগান দিবস, আর এই উনতিরিশে জুলাই জেমি ম্যাকলারেনের বার্থডে। তাহলে এটা বলা যেতেই পারে যে এই উনতিরিশে জুলাই মোহনবাগান দিবস, তো এই বড়দিনেই বড় প্লেয়ারের অ্যানাউন্সমেন্টটা মোহনবাগানের তরফ থেকে আসতে চলেছে। তো এটা বলা যেতেই পারে। তো এরপর আমরা কথা বলবো ওড়িশা এফসিকে নিয়ে। তো ওড়িশা এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ওড়িশা এফসি তাদের হেড কোচ লোবেরা, তো লোবেরার সঙ্গে তারা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট বাড়িয়ে নিয়েছে। তো ওড়িশা এফসিকে নিয়ে এই আপডেটটা জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ভারতীয় ফুটবলের জাতীয় দল নিয়ে। তো ভারতীয় ফুটবলের জাতীয় দলের হেড কোচ কে হতে চলেছে, তো সেটা নিয়ে একটা নতুন আপডেট বেরিয়ে আসছে, তো সেটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো আমি তোমাদেরকে আমাদের ভারতীয় ফুটবলের জাতীয় দল নিয়ে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে আমাদের ভারতীয় ফুটবলের জাতীয় দলের হেড কোচ কে হতে চলেছে, তো সেটা জানা যাবে জুলাই মাসের শেষের দিক করে। তো এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে জানিয়েছিলাম আমার একটা ভিডিওতে। ভারতীয় ফুটবল জাতীয় দল নিয়ে এখন যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে যেটা শোনা যাচ্ছে যে আইএফএফ নতুন কোচেদের সাথে কথাবার্তা শুরু করে দিয়েছে। তো এটাও শোনা যাচ্ছে যে আইএফএফ চাইছে যে আইএসএলে খেলিয়েছে এরকম কোনো একজন কোচ এবং আইএসএলে সাকসেস পেয়েছে এবং আইএসএলে খেলানোর ভালো অভিজ্ঞতা আছে, তো এরকমই কোনো একটা কোচকে ভারতীয় জাতীয় দলের কোচ হিসেবে আইএফএফ চাইছে। ভারতীয় ফুটবল জাতীয় দল নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো অনেক জায়গা থেকে এটাও শুনতে পাওয়া যাচ্ছে যে দুটো কোচের নাম শুনতে পাওয়া যাচ্ছে। তো সেই দুটো কোচের নাম হলো অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং এফসি গোয়ার কোচ। তো বর্তমান এফসি গোয়ার কোচ, এই দুজনেরই নাম শুনতে পাওয়া যাচ্ছে। তো এই দুই কোচেরই নাম শুনতে পাওয়া যাচ্ছে। তো এরপর ব্যাপার হলো এটাই যে এই দুই কোচই তারা আইএসএলে সাকসেস পেয়েছে এবং আইএসএলে খেলানো তাদের ভালো অভিজ্ঞতা রয়েছে। তো এরপর আমাদের এটাই দেখার যে ভারতীয় ফুটবলের জাতীয় দলের হেড কোচ কে হতে চলেছে, এটাই আমাদের দেখার। তো অনেকদিন আগেই তো একটা আপডেট বেরিয়েছিল যে জুলাই মাসের শেষের দিক করে গিয়ে হেড কোচের নাম ঘোষণা করা হবে, এরকম একটা আপডেট অনেকদিন আগেই শোনা গিয়েছিলো।
তো দেখা যাক শেষমেশ কবে আপডেট আসে। তো তোমাদেরকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, তোমাদেরকে আপডেটগুলো জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।